আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স এবং অনপ্যাসিভিয়ান সকলকেই অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে যাচ্ছি এবং আপনাদের প্রত্যাশিত একটা ইনফরমেশন দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা কিন্তু অলরেডি এখন আমাদের O E S dot onpassive dot com ওয়েবসাইটে প্রবেশ করতে পারছি, আমরা স্মুথলি লগ ইন করতে পারছি এবং আমাদের সব কিছু সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা যদি ও ফাউন্ডার্স ডট নেটটা যদি কেউ লগ ইন করে থাকি বা লগ ইন যেভাবে আমরা করতাম সেই অপশনটা যদি কারো কাছে থাকে, আপনারা যদি জানেন, আপনারা সেই ও ফাউন্ডার্স ডট নেট দিয়ে সার্চ দিয়ে সেখানে গিয়ে লগ ইন করতে চাইলেও কিন্তু আমাদের লগ ইন অপশনটা চলে আসবে। তবে সেখানে কিন্তু অ্যাড্রেসটা পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনাকে করতে হবে না। আপনি কি করবেন, ও ফাউন্ডার্স ডট নেট দিয়ে লগ ইন করতে যাবেন, দেখবেন যে O E S dot onpassive dot com আসবে। আবার আপনি যদি সরাসরি সার্চ করেন O E S dot onpassive dot com, সেটাও কিন্তু হবে। তাহলে আপনি লগ ইন করার জন্য এখন দুইটা অপশন পাচ্ছেন, যেটা এই মুহূর্তে একটা উন্মুক্ত নেই, আর একটা উন্মুক্ত পাবেন। সেটা হলো যে W W dot onpassive dot কমে গিয়ে কিন্তু আপনারা উন্মুক্ত পাবেন না, মানে সেখানে গিয়ে লগ ইন করতে পারবেন না। দ্বিতীয়ত আপনারা O E S dot onpassive dot com এটা সার্চ করে যদি আপনারা লগ ইন করতে চান তাহলে কিন্তু লগ ইন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা লগ ইন করার জন্য অবশ্যই O E S dot onpassive dot কমটাই কিন্তু বেছে নেবেন এবং সেইখান থেকে লগ ইন করবেন।
আসলে কি কি পরিবর্তন এসছে এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু জেনে নেওয়ার চেষ্টা করুন। চলুন আমরা চলে যাচ্ছি মূল টপিকে। আমরা জানতাম যে আমাদের আগের যে ওয়েবসাইট সেটা কিন্তু ছিল ecosystem dot onpassive dot com. তো আমাদের বর্তমান যে ওয়েবসাইট সেটা কিন্তু আছে O E S dot onpassive dot com. মানে আপনারা যারা সার্চ করবেন, সার্চ করার সময় এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই যে আমাদের কিন্তু আগে আগে ইকোসিস্টেম শব্দটি ছিল, এখন কিন্তু ইকোসিস্টেম শব্দটি নেই, এখন হলো O E S dot onpassive dot com. R W W dot onpassive dot com এটা আগের মতোই আছে। আপনার উন্মুক্ত হওয়ার পর আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলটা চেক করবেন, আপনাদের ড্যাশবোর্ড চেক করবেন, আপনাদের ওয়ালেট চেক করবেন, দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। অ্যাফিলিয়েট অপশনে আপনারা টাচ করবেন না, যেটা বিকাম অ্যান অ্যাফিলিয়েট যেটা দেয়া আছে একদম উপরে ডান দিকে ওয়ালেটের পাশে, ওয়ালেটের যে ফিগারটা দেখা যাচ্ছে তার পাশে, সেটাতে আপনারা কখনোই টাচ করবেন না। আপনারা এরপরে আসবেন বাম দিকে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের নিচে আপনারা দেখতে পারবেন ফাউন্ডার্স, আমরা যারা আছি তাদের যে ফাউন্ডার যে লোগোটা সেটা দেখতে পারবেন, ওমেল দেখতে পারবেন, ও নেট দেখতে পারবেন এবং ও ট্রিম। সেই সাথে সাথে আপনারা কিন্তু আমাদের যে চ্যাটবট, চ্যাটবটটা কিন্তু অ্যাড করাই আছে। আগের থেকে অনেক স্মুথলি কিন্তু আমরা সব কিছু দেখতে পারছি। তো সেই ক্ষেত্রে আপনারা প্যানিক হবেন না, হ্যাঁ। আর আরেকটা বিষয় কিন্তু খেয়াল করেছি আমরা যে ও কানেক্টটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। এটা নিয়ে আমাদের যারা লিডার আছে তাদেরকে মেল করা বা ফোন করা, এটা কিন্তু আপনারা করবেন না। সব কিছুই আস্তে আস্তে অ্যাড হবে। আমাদের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আসার কথা আপনারা জানেন, তো তার মধ্যে অলরেডি যেটা চলে এসেছিলো আমরা ব্যবহারও করতে পেরেছি যে আমাদের ও কানেক্ট। ও কানেক্টটা যদি আপনারা দেখতে না পান অরিড হওয়ার কিছু নেই, এটা আসবে। যেহেতু এটা নতুন করে সব কিছু সেট আপ করা হচ্ছে, সেই ক্ষেত্রে কোনো কোনো জায়গায় ছোট ছোট এরর থাকতে পারে, এটা নিয়ে প্যানিক হওয়ার এই মুহূর্তে কিছু নেই। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। জাস্ট এখন আপনারা নিজ নিজ ওমেল অ্যাড্রেস দিয়ে আপনারা লগ ইন করবেন, পাসওয়ার্ড দিবেন। যদি কারোটা লগ ইন না হয় এই মুহূর্তে, যদি কোনো এরর তৈরি হয়, সেটা নিয়ে এই মুহূর্তে আপাতত কয়েক ঘন্টা, চব্বিশ ঘন্টা কাউকে কোনো মেল করা, ফোন করা, মেসেজ করা দরকার নেই। এটা যেহেতু শুরু করেছে, সকলকে অ্যাক্সেস দেয়া যেহেতু শুরু করেছে, এটা পর্যায়ক্রমে আমরা সবাই কিন্তু অ্যাক্সেস নিতে পারবো। তো আশা করি আপনারা সকলেই এই বিষয়গুলো খেয়াল করবেন। আর সাথে সাথে আমাদের কিন্তু বলাই হয়েছিল যে আমরা আর থ্রি সিক্সটি ডিগ্রি থেকে কোনো আপডেট পাবো না। তাহলে আপডেটটা পাবো কোথায়? আপনারা যখন O S dot onpassive dot কমে লগ ইন করবেন, লগ ইন করলে আপনারা কিন্তু সেখানে দেখতে পারবেন আপডেট অপশন। আপডেট অপশনে গেলেই কিন্তু আপনারা আজকেই একটা নতুন যে তথ্য দেয়া হয়েছে আমাদেরকে, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। সেখানে বলা হয়েছে welcome back এবং কংগ্রাচুলেশন বলা হয়েছে। আর এখানে আমাদের যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলো নিয়ে কিছু কথা বলা হয়েছে। তো আমি সেই বিষয় নিয়ে আরও পরবর্তীতে ভিডিও দিব, কি কি তথ্য আমরা পেতে যাচ্ছি পরবর্তীতে সেটা আপনারা জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো আমি আজকে জাস্ট এইটুকু ইনফরমেশনই আপনাদের দিলাম। আপনারা জাস্ট এখন লগ ইন করুন, আপনারা এনজয় করুন এই প্রসেসটুকু। Thank you so much এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।